আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel again. প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত আমার সহযোদ্ধারা, আপনারা যা আন্দোলন চালাচ্ছেন এই আন্দোলনকে আসলে আরও চালাতে হবে। শুধু আন্দোলন নয়, আপনাদেরকে অবশ্যই দশ তারিখের আগেই গণবিজ্ঞপ্তি স্থগিত করতে হবে যে কোনো উপায়ে। এটা শুধু আন্দোলনের মাধ্যমে সম্ভব নয়, আন্দোলন তো চালিয়ে যেতে হবেই। তাছাড়া আপনাদের কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাকে সঙ্গে নিলে কাজ হবে তাদেরকে সঙ্গে নিয়ে NTRCA এর প্রধানের সাথে কথা বলার চেষ্টা করতে হবে যে কোনো কিছুর বিনিময়ে। এটা আপনাদের করতেই হবে। যদি কোনো ক্রমে এই দশ তারিখ পেরিয়ে যায়, যদিও NTRCA হাইকোর্টের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপিল করেছে, তো যে কোনো কিছুর বিনিময় হলেও এই দশ তারিখের আগেই এই গণবিজ্ঞপ্তি স্টপ করতে হবে। You have to, all of you have to stop mass circular of this time, otherwise it's not possible for you to apply the mass circular of N T eighteenth নিবন্ধন। দেখেন, যদি কোনো ক্রমে দশ তারিখ পেরিয়ে যায় তাহলে এই গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ তারা একবারেই দেবে। এই গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ তারা অচিরেই দিয়ে দিবে, যাতে বদলির কার্যক্রম তারা সেপ্টেম্বরের মধ্যে চালু করতে পারে। তো আপনারা আপনাদের এই দিকটা মাথায় রেখেই এগুতে হবে। তো এখনও বিভিন্ন গ্রুপে দেখতেছি যে রিটের জন্য টাকা পয়সা বা কাগজপাতি চাওয়া হচ্ছে। আগে তো টাকা চাইছিল, আর এখন টাকা চাচ্ছে না, প্লাস কাগজপাতি ঠিকঠাক করে চাচ্ছে, তার মানে সম্ভবত টাকা পয়সারও প্রয়োজন হবে। তো দেখুন, যেহেতু রিট বলতে বুঝি যে সবার পক্ষ থেকে যে কোনো একজন রিট করা হবে, আর এখানে রায় এসেছে এসেছিল যে যারা বঞ্চিত, ভাইবা রেজাল্ট বঞ্চিত, তাদেরকে সনদ দেওয়া। তাহলে এখানে আসলে সকলে রিট করার প্রয়োজন নেই, তারপরও আপনাদের ইচ্ছা। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত ভাই বোনেরা, আমার সহযোদ্ধারা, এই ভিডিওর মূল মেসেজ ছিল আপনাদের আপনাদের আন্দোলন কন্টিনিউ করতে হবে, আরও জোরালো করতে হবে, প্লাস তা দশ তারিখের আগ পর্যন্ত কঠোর আন্দোলনের মাধ্যমে কূটনৈতিক তৎপরতা চালিয়ে NTRCA এর চেয়ারম্যান মহোদয়ের সাথে যে কোনো ক্রমে বোঝাপড়ার মাধ্যমে আপনারা এই গণবিজ্ঞপ্তিকে স্থগিত রাখেন, নতুবা আপনারা ফ্রুটফুল হবেন না, কোনো কর্মে হবেন না। আপনাদের চেষ্টাটা এদিক থেকেই করতে হবে। তো ভিডিওটি এখানে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Carry on your protest against the corruption of N T R C A system at the phase of eighteenth Nibandhan Viva, at the phase of sixth mass circular of N T R C A. Allah Hafez. Assalamu alaikum.